আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদির ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে আমি কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের ফাউমি মুরগির বাচ্চা। জি, এইটি হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। অন্যান্য ফাউমি মুরগির বাচ্চা থেকে মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা কেন পালন করবেন? কারণ মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা আপনাকে দ্রুত ডিমে দিতে সাহায্য করবে এবং টানা 18 মাস ডিম দেবে এবং এদের জায়গা স্পেস খুবই কম লাগে এবং এদের খাবার চাহিদা খুবই কম। অন্যান্য মুরগি লেয়ার মুরগি থেকে এদের খরচ আপনার প্রতিটা মুরগিতে অনেক কম। লেয়ার মুরগি যদি 900 টাকা পর্যন্ত খরচ হয় ডিম প্রোডাকশন যায়, এদের খরচ হয় মাত্র 350 থেকে 400 টাকা। এবং এরা কিন্তু আপনার অন্যান্য খাবার খাওয়ারও অভ্যস্ত আছে, যেটা আপনি লেয়ার মুরগিতে দিলে আপনার ডিমের প্রোডাকশন কম হবে, কিন্তু ফাউমি মুরগির ক্ষেত্রে এটা সব ধরনের পরিবেশে পালন করতে পারবেন। তাই দেরি না করে অরিজিনাল মিশরি ফাউমি মুরগি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি খুলনা 0 পয়েন্ট এসে সংগ্রহ করতে পারবেন। ফাউমি মুরগি কিন্তু আপনি বাড়ির আঙিনায়, ছাদে, যে কোনো পরিবেশে পালন করতে পারবেন। এর জন্য আপনার আলাদা কোনো স্পেস লাগবে না। শুধুমাত্র 25 থেকে 30 দিন বয়স পর্যন্ত আটকা জায়গায় পালন করে তারপর আপনি ছেড়ে পালন করতে পারবেন। এবং আপনি গ্রামীণ পরিবেশে, আপনার গ্রামে কিন্তু এদেরকে ছেড়েই পালন করে। এর আগে আপনাদেরকে ভিডিওতে দেখাইছি আমার এক ভাই, সে তার ঘেরে কিভাবে ছেড়ে পালন করছে, সারাদিন ছেড়ে পালন করে রাত হলে উঠায় না। আপনি এই ধরনের সিস্টেম করেও কিন্তু ফার্মি মুরগির বাচ্চা পালন করতে পারবেন। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে পরিবহনের ভাড়া প্রযোজ্য। আর আপনি চাইলে বুকিং দিয়ে খুলনা 0 পয়েন্ট এসে আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। বা আবারও নতুন ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সবার দীর্ঘায়ু কামনা করছি।